আসসালামু আলাইকুম পৃথিবীর যা যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি সো আজকে বাংলাদেশে যে পরিস্থিতি চলছে সেই পরিস্থিতিতে অনেকে বলছেন যে বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে কেউ কেউ বলছেন যে বাংলাদেশ গৃহযুদ্ধের পথে কেউ বলছে যে এই মুহূর্তে সরকার মুক্তিযুদ্ধের এই মুহূর্তে দরকার মুক্তিযুদ্ধের পক্ষের সেনাবাহিনীর সরকার বিভিন্নজন বিভিন্ন স্লোগান দিচ্ছে কেউ বলছে এই মুহূর্তে দরকার শেখ সরকার সো অনেকে যে আশঙ্কাটা করছে বাংলাদেশে কি আসলে গৃহযুদ্ধ চলছে আসুন আমরা একটু দেখি বিশ্লেষণ করি যে বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে কিনা বা গৃহযুদ্ধের পথে কিনা গৃহযুদ্ধের সংজ্ঞা কি আসলে আমরা প্রথম সেটি দেখি তারপরে এখান থেকে আমরা বলতে পারবো এই যে দেখেন গৃহযুদ্ধের সংজ্ঞায় কি বলা হচ্ছে গৃহযুদ্ধের সংজ্ঞায় বলা হচ্ছে যে গৃহযুদ্ধ হলো একটি দেশের বা রাষ্ট্রের অভ্যন্তরীণভাবে দুটি বা ততোধিক সংগঠিত দল বা গোষ্ঠীর মধ্যকার যুদ্ধ যেখানে একটি দল কোনো অঞ্চল সরকার বা নীতি পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করে এখন আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে একটি দেশের মধ্যে যদি দুটি গোষ্ঠী পরস্পরের মধ্যে লড়াই করে তাদের নীতি আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য বা একটা নীতি বা আদর্শের বিরুদ্ধে তাহলে সেটাকে গৃহযুদ্ধ বলে তো এখন বর্তমানে যে পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে সেই পরিস্থিতিতে এটা কতটুকু সামঞ্জস্যপূর্ণ আসলে আমরা দেখি এই যে এখন দেখেন যে এই যে বাংলাদেশে দুইটা ধারা একটা হচ্ছে আওয়ামী লীগ এবং চোদ্দ দল যেটা মুক্তিযুদ্ধের পক্ষের অসাম্প্রদায়িক রাজনৈতিক চেতনার নেতৃত্ব দেয় অপরদিকে আরেকটা হচ্ছে বিএনপি জামাত ইসলামিক দল এবং মৌল দল মৌলবাদী দলগুলো তারা প্রত্যেকে তাদের আদর্শ প্রতিষ্ঠিত করার জন্য লড়াই করছে আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরে দানবন্ডি বত্রিশ নাম্বার ভেঙে দেওয়া মপ করে আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর ধ্বংস করে দেওয়া ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান সবগুলো ধ্বংস করে দেওয়া কারা করছে অন্য একটি গোষ্ঠী বিএনপি জামাত ইসলামী দল মৌলবাদ এগুলো করছে তার মানে এই সংজ্ঞায় যে বলা হচ্ছে যে দুটি গোষ্ঠী সেই দুটি গোষ্ঠীর মধ্যে বাংলাদেশে স্পষ্টতই একটা বিভেদ দ্বন্দ্ব এবং সংঘাত চলছে এবং মারামারি চলছে সো সংজ্ঞার মধ্যে যে কথাটি বলা হচ্ছে সেটি এই অবস্থা থেকে আমরা প্রমাণ করতে পারি যে বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে তারপরে আমরা যদি দেখি যে অঞ্চল যদি বিবেচনা করেন ধরেন গোপালগঞ্জ আর সরকার দুই জন দুই মেরুতে অবস্থান করছে সরকার চাচ্ছে যে গোপালগঞ্জের নাম নিশানা একেবারে মুছে দিতে আর গোপালগঞ্জ বলছে যে তারা তাদের নীতি আদর্শ আদর্শিক পিতা এবং আদর্শিক রাজনৈতিক দল আওয়ামী লীগকে চাচ্ছে তারা নিশ্চিহ্ন করে দিতে এই যে একটা দ্বন্দ্ব সংঘাত চলছে এই সংঘাতের দ্বন্দ্ব এবং সংঘাত থেকে আমরা বুঝতে পারি যে সংজ্ঞায় যে কথাটি বলা হচ্ছে সেটি এর প্রমাণিত হয় তারপরে আপনার যদি আজকের ঘটনা যদি আমরা দেখি এই যে ধরেন গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টি গণ অধিকার পরিষদ এবং জাতীয় পার্টির মধ্যে আজকে যেই দ্বন্দ্বটা হলো মারামারিটা হলো বিপিনুর তার নেতৃত্বে দলবল নিয়ে ওখানে গিয়ে জাতীয় পার্টির কার্যালয়ে গিয়ে করার চেষ্টা চেষ্টা করেছে করেছে আগুন দেওয়ার এবং তাদেরকে বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার চেষ্টা করেছে জাতীয় পার্টি তাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছে এই যে দেখেন এখানে বিপিনুরকে রক্তাক্ত করা হচ্ছে আহত করা হয়েছে এবং বিপিনুরেরাও জাতীয় পার্টির অনেক নেতা কর্মীদেরকে আহত করেছে পিটিয়েছে তার মানে হচ্ছে বাংলাদেশের রাজনীতিক এখানে যে সংজ্ঞায় যে বলা হচ্ছে দুটি রাজনৈতিক গোষ্ঠীর মধ্যে না আমি মনে করি সংজ্ঞা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটে গৃহযুদ্ধ চলছে এবং এই সংজ্ঞা ফিল করে অতিরিক্ত হচ্ছে একাধিক রাজনৈতিক দলের সাথে সংঘাত এবং সংঘর্ষ চলছে তার মানে আমি মনে করি যে সংজ্ঞায় যা বলা হয়েছে অ্যাকর্ডিং টু দ্য ডেফিনেশন আমি মনে করি যে বাংলাদেশে এখন গৃহযুদ্ধ চলছে তারপর নীতি ও আইডিওলজির কথা যদি বলেন যে ও আইডিওলজি যদি বলেন আপনি দেখেন যে আজকে গতকালকে যে ঘটনাটি হয়েছে যে মুক্তিযুদ্ধের পক্ষের একটি শক্তি লতিফ সিদ্দিকি সাংবাদিক পান্না সহ ডক্টর কামাল সহ জেরাই খান পান্না সহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হাফিজুর রহমান কার্জন সার সহ তারা মুক্তিযুদ্ধের পক্ষের একটি সেমিনারে বক্তব্য দিতে চেয়েছিল অথচ দেখেন আপনি কিভাবে তাদেরকে হেনস্থা করা হয়েছে মানে তাদের যে আইডিওলজি তাদের যে চিন্তাভাবনা সেই চিন্তাভাবনাকে আইডিওলজিকে কোনোভাবেই অপর একটি যে মৌলবাদী গোষ্ঠী সেই মৌলবাদী গোষ্ঠী তারা কখনো এটা বাংলাদেশে প্রতিষ্ঠিত হতে দিবে না এই জন্য অদ সিদ্দিকের মতো লোকদেরকে বীর মুক্তিযোদ্ধা সাবেক সাংসদ মন্ত্রী প্রবীণ রাজনীতিবিদ তাদেরকে এইভাবে হেনস্থা করা হয়েছে এবং তাদেরকে জেলে পাঠানো হয়েছে তারপর আপনি যদি বলেন এই সংজ্ঞা থেকে আরেকটু আগ বাড়িয়ে যদি বলেন যে বাংলাদেশে কি গৃহযুদ্ধ চলছে তাহলে এই সংজ্ঞা পরিপূর্ণ করার পরেও অতিরিক্ত আপনি বলতে পারবেন যে অবশ্যই বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে কিভাবে চলছে আপনি দেখেন এই যে একটু আগে আসিফ নজরুল স্ট্যাটাস দিয়েছে বিপি পক্ষে স্ট্যাটাস দেওয়ার পরে সাথে সাথে হাসনাত এটাকে এটাতে মন্তব্য করেছে আপনি বন্ডামি বাদ দেন আবার এটার উপরে শাওন ক্রিটিসাইজ করে মন্তব্য করেছে তীব্র নিন্দা জানাচ্ছি তার মানে কি শুধু সংজ্ঞায় বলা হচ্ছে যে দুটি গোষ্ঠী বা দুটি রাজনৈতিক দলের মধ্যে কিন্তু আমরা বাংলাদেশে বাস্তবিক প্রেক্ষাপটে দেখছি যে শুধু দুটি রাজনৈতিক গোষ্ঠী এবং রাজনৈতিক দলের মধ্যে সংঘাত হচ্ছে না সংঘাত হচ্ছে রাজনৈতিক দলের মধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এবং সেটা পারিবারিক পর্যায়ে পর্যন্ত চলে এসেছে তার মানে অ্যাকর্ডিং টু দ্য ডেফিনেশন গৃহযুদ্ধের যে ডেফিনিশন সেই ডেফিনেশন অনুসারে বাংলাদেশে গৃহযুদ্ধ চলছে এখন আমার প্রশ্ন হচ্ছে এখন আমার কথা হচ্ছে আমাদের অনেকের প্রশ্ন হচ্ছে এ থেকে উত্তরণের উপায় কি সো এ থেকে উত্তরণের উপায় অনেকে বলছে যে শেখ হাসিনার সরকার দরকার আবার কেউ কেউ বলছে যে না এই মুহূর্তে মুক্তিযুদ্ধের পক্ষের সেনাবাহিনীর ক্ষমতা নেওয়া দরকার তো বাট আমি মনে করি এই মুহূর্তে অবশ্যই ডেফিনেটলি শেখ হাসিনার সরকার দরকার বাট যেহেতু এটা একটা জটিল প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে অন্তত পক্ষে আবাদত এই গৃহযুদ্ধটাকে থামানোর জন্য আমি মনে করি যে এই মুহূর্তে সেনাবাহিনীর মুক্তিযুদ্ধের পক্ষে সেনাবাহিনীর এই মুহূর্তে ক্ষমতা দখলে নেওয়া দরকার একমাত্র সেনাবাহিনী ক্ষমতা দখলে নিয়েই ক্ষমতা রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করার মাধ্যমে এই পরিস্থিতিকে উত্তরণ ঘটাতে পারে ধন্যবাদ সবাইকে জয় বাংলা জয়